আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার নানার বাড়িতে যাইতেছি, আমার শ্বশুর বাড়ি থেকে। শ্বশুর বাড়ি দুদিন বেড়াই, এখন নানার বাড়ি যেতেছি। নানার বাড়িতে আমরা পৌঁছে গেছি। আস্তে আস্তে আমরা দুপুর হয়ে গেছে, এই জন্য মামি আগে ভাতটা ভাত বেড়ে রেখেছে। হাঁসের মাংস রান্না করেছে, ডিম সেদ্ধ করেছে, সিমের বিচি রান্না করেছে, শাক ভাজি, লাল শাক ভাজি করেছে, ডাল রান্না করেছে, শসা গাজর কেটে নিয়েছে। এখন আমরা খেতে বসবো, মুখ হাত ধুয়ে এসেছি। হয়েছে সবগুলো রান্নাই অসাধারণ দেখতে হয়েছে। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। আসলে আমার এই মামার মেয়েকে আবার আমার ছোট ভাই বিয়ে করেছে। আমার মামার বাড়িও বলতে পারেন, ভাইয়ের শ্বশুর বাড়িও বলতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমার নানির বাড়ির আশেপাশে গ্রামটা আমরা ঘুরে দেখলাম। গ্রামটা খুবই সুন্দর। এখন প্রত্যেকটা গ্রামেই বিল্ডিং হয়ে যেতেছে, রাস্তার আশেপাশে সবগুলা শুধু বিল্ডিং দেখা যাচ্ছে। আসলে এখন গ্রাম আর শহর ভেদাভেদ নাই, সব একরকম হয়ে যেতেছে। শহর গ্রামের শহরের থেকে এখন গ্রাম সুন্দর, কারণ গ্রামের রাস্তাঘাট একদম সুন্দর দেখা সুন্দর। আমরা খুব ভালো ঘুরলাম, ঘুরে আস্তে আস্তে আমরা রাত হয়ে গেছে। আমরা আরও এক দুই বাড়িতে গেছিলাম আমাদের আত্মীয় স্বজন দেখতে, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আস্তে আস্তে রাত হয়ে গেছে। এখন মামি আবার রান্না করে ফেলেছে, মুরগির রোস্ট করেছে, পোলাও করেছে, ডিম সেদ্ধ করেছে। এখন এখন আমরা খেয়ে দিয়ে রেদওয়ান ঘুমিয়ে পড়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরের ভিডিও দেখতে অপেক্ষা করুন।